আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে শেয়ার করছি খুবই মজাদার একটা রেসিপি, ডিম আর ফুলকপিটা তরকারি। তো আমি এখানে চারটা ডিম নিয়ে নিয়েছি আর একটা ফুলকপি নিয়ে নিয়েছি। ফুলকপিগুলো খুব সুন্দর মতো ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি আর নিয়েছি চারটা ডিম সেদ্ধ করে। এখানে একটা মশলা করব, তার জন্য জিরা, রসুন আর বাদাম নিয়েছি। নিয়ে এটা হচ্ছে পেঁয়াজ, শুকনো মরিচ আর ওই তিনটা উপকরণ দিয়ে খুব ভালো করে পাটায় বেটে নিয়েছি। এখানে আমি তেল গরম করে ডিমগুলো ভেজে নিচ্ছি সামান্য লবণ আর শুকনো মরিচ দিয়ে। ফুলকপির এই তরকারিটা খেতে এত মজা হয়, আপনারা বাসায় ট্রাই করলে বুঝতে পারবেন। ডিমগুলো ভেজে উঠিয়ে রেখে এখন ফুলকপিগুলো একই তেলের মধ্যে আমি ভেজে নিচ্ছি। একটু ঢেকে দিয়ে ভেজে নিব যেন ফুলকপিটা একটু সফট হয়ে আসে। এই রান্নাটা আমার বাসার সবাই ভীষণই পছন্দ করে, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করে রাখি। আপনারাও বাসায় ট্রাই করে দেখতে পারেন, একবার খাওয়ার পরে মনে হবে যেন বারবার রান্না করি। তো ভেজে নেওয়া হয়ে গেছে, আমি উঠিয়ে রাখছি। একই তেলের মধ্যে আমি পরবর্তী রান্না করে নিব। হচ্ছে এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি তিনটার মতো, তিনটা পেঁয়াজ কুচি করে নিয়ে এখানে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি কিছুটা মশলা, তিন টুকরা দারুচিনি, তিনটে এলাচ, এলাচগুলো আমি একটু ফেটিয়ে নিয়েছি। আর দিয়েছি দুইটা তেজপাতা। দিয়ে একটু ভেজে নিয়ে আমি এখানে সেই বাটা মশলাটা অ্যাড করে দিয়েছি, যেখানে বাদাম, জিরা আর হচ্ছে রসুন, পেঁয়াজ আর হচ্ছে ছিল শুকনা মরিচ। এগুলো এখন খুব ভালো করে কষিয়ে নিতে হবে। কষানোর সময় সামান্য একটু তেল আর হচ্ছে আমি তিন টেবিল চামচ মতো এখানে দুধ ব্যবহার করেছি। এটা খাঁটি গরুর দুধ ছিল। দুধ আর সামান্য তেল দিয়ে আমি এটা কষিয়ে নিয়েছি। তেলটা স্কিপ হয়ে গিয়েছে, সামান্য তেল দিয়েছিলাম, খুব বেশি না। তো খুব ভালো করে এটা আমি কষিয়ে নিচ্ছি। কষানো এই কাজটা একটু সময় নিয়ে করতে হবে। তারপরে দিয়ে দিয়েছি ফুলকপি। ফুলকপি দিয়ে আরও কিছু সময় আমি কষিয়ে নিব। তো কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি হচ্ছে ফুটন্ত গরম পানি। ফুটন্ত গরম পানি দিয়ে আমি হচ্ছে এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিমগুলা। কিছু সময় ঢেকে দিয়ে রান্না করে নিব। তারপরে এখানে হচ্ছে ঢাকনা খুলে আমি দিয়ে দিব হচ্ছে সামান্য ভাজা জিরার গুঁড়া, আর দিয়েছি দুইটা তিনটা কাঁচামরিচ। দিয়ে আরও কিছু সময় ঢেকে দিয়ে রান্না করে নিব। আমার ফুলকপি আর ডিমের তরকারি রান্না কমপ্লিট। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। রেসিপিটি অবশ্যই ট্রাই করে দেখবেন। তো আল্লাহ হাফেজ।